এই দেখেন কত হাজি আল্লাহ পাকের ঘরের কাছে আইতাছে, হাজার হাজার হাজির জন্য আমরা হাইটেও আসতে পারতেছি না। তো এই মুহূর্তে আমি আছি মক্কা কাবা ঘরের কাছে। তো এখন যাইতাছি আমরা ডিউটি। তো সবসময় এটা যাওয়ান লাগে, আমরা যাই ডিউটিতে চলে যাই এখান দিয়ে। তো এই দেখেন কত হাজি, হাজি দেখার মতন, মানে আল্লাহ পাকের ঘরে কত হাজার হাজার কোটি কোটি মানুষ হাজির হয় প্রতিদিন। এই দেখেন প্রচুর হাজি, হাজি আসতে আছে আসতে আছে। এদিক দিয়ে অনেকে উমরা করে বাইরে হইতেছে। এই দেখেন আল্লাহ পাকের ঘর, এই হলো আল্লাহর ঘর, এই হলো সব মানুষ।